নমস্কার, সবারই করি আহ্বান। পোড়াচিংড়া গোবর্ধন আদর্শ বিদ্যাপীঠ প্লাটিনাম জয়ন্তী অনুষ্ঠান 2024। স্বাধীনতা অর্জনের প্রাক্কালে যখন এই প্রত্যন্ত গ্রামাঞ্চলে শিক্ষার আলো তেমন করে প্রবেশ করেনি, সেই সময় পোড়াচিংড়া গ্রামের অধিবাসী ঈশ্বর গোবর্ধন ধারা মহাশয়ের অকৃপণ ভূমিদানে এবং বহু শিক্ষানুরাগী ব্যক্তির শ্রম ও সহযোগিতায় 1947 সালের 2রা জানুয়ারি প্রতিষ্ঠিত হয় আমাদের প্রিয় বিদ্যালয় পোড়াচিংড়া গোবর্ধন আদর্শ বিদ্যাপীঠ। দেখতে দেখতে তার চড়াই উতরাইয়ের আজ 75 বছরের ইতিহাস পূর্ণ হলো। তার এই গৌরবময় ইতিহাসকে স্মরণীয় করে রাখতে আগামী 27, 28 ও 29শে ডিসেম্বর 2024-এ বিদ্যালয়ের 75 বর্ষপূর্তি উদযাপন প্লাটিনাম জয়ন্তী উৎসবের আয়োজন করা হয়েছে। উক্ত দিনগুলিতে আপনাদের উপস্থিত থাকার জন্য জানাই সাদর আহ্বান ও আমন্ত্রণ। আপনাদিগের উপস্থিতিতে ও সহযোগিতায় এই অনুষ্ঠান হয়ে উঠুক প্রাণবন্ত ও আনন্দমুখর এক মিলন উৎসব।